বিএনপির বিখ্যাত একজন নেতা, যিনি দীর্ঘদিন ইন্ডিয়ায় বনবাসী ছিলেন, তিনি বাংলাদেশ এসেছেন, এখন বাংলাদেশের হাল ধরেছেন। সালাউদ্দিন সাহেবের কথাই বলছি। তিনি এই যে ইদানিংকালে একজন ব্যবসায়ীকে পাথর দিয়ে পিষিয়ে মারার বিষয়ে তিনি ব্যক্ত করেছেন। কি বলেছেন? মিটফোর্ডের ঘটনায় সিরিয়াস ব্যবস্থা নেওয়ার পরেও বিচ্ছিন্ন ঘটনার দায় বিএনপির উপর চাপানো অপরাজনীতি, এটা নোংরা রাজনীতির চর্চা। তাই এটা যদি অপরাজনীতি হয়, এটা যদি বিএনপির উপর দায় বর্তানো হয়, এটা যদি বিএনপির দায় না থাকে, তাহলে এরা কার পাওয়ারে, কার নির্দেশনায়, কার হেডামে এই সব অপরাধ করার সাহস পায়? ভাই, রাজনীতিতে যারা মাস্তানি করে তাদের একজন মুরব্বী থাকে। এই মুরব্বী তাদেরকে সাহস দেয়, সেই সাহসে তারা গুন্ডামি, মাদক কারবারি, চাঁদাবাজি, হ্যাঁ, এইসব করে বেড়ায়। কারণ তারা জানে তার মাথার উপর একটা মুরব্বী আছে, তার উকিল আছে, পুলিশ আছে, যদি ধরা পড়ি আবার বাইরে হয়ে পড়বে। এই মুরব্বির জোরে তারা এই অপরাধ করার পরেও, জেলখানায় যাওয়ার পরেও আবার জামিনে চলে আসে। আসার পরে তার থেকে দ্বিগুণ খারাপ হইয়া অপরাধমূলক কাজ করতে শুরু করে দেয়। জনগণ তখন আরো ভয় পায়, বাপরে বাপ, এত বড় একখান মার্ডার করার পরেও আবার জামিনে ছুটতে আয় পড়লো, কত বড় মাস্তান। ভাই, এর দায় যদি রাজনৈতিক দল না নেয়, এটা তার ব্যক্তিগত কোনো সাহসে, ব্যক্তিগত পাওয়ারে, কোনো পারিবারিক পাওয়ারে এই হত্যাযজ্ঞ চালাইতে পারে না। এটা রাজনৈতিক দলের পাওয়ারে করছে, রাজনৈতিক দলের নেতাদের পাওয়ারে করছে। আপনাদের ধরতে হবে এখন ওর মাথার উপর মুরব্বি ডাকে না, ওই মুরব্বিকে সাইজ করতে হবে। যদি মুরব্বিকে সাইজ করতে পারেন দলের থেকে, তাহলে আপনাদের দল নিয়ন্ত্রণ হবে। আর যদি এটা সাইজ করতে না পারেন, বিএনপি পচতে পচতে ওর দিকে জনগণ আর ফিরেও তাকাবো না, ধইরা রাখেন। মাস্তানের কোনো দোষ না, দোষ হলো ওই মাস্তানের মাথার উপর যে মুরব্বি আছে, ওই মুরব্বির দোষ। ওই মুরব্বির ক্ষমতায়, ওই মুরব্বির হেডামে ওরা অপরাধ করে। গ্রামে একটা কথা আছে, ছাগল লাফায় কিসের জোরে? ছাগল লাফায় খুঁটির জোরে। যদি খুঁটি সাহায্য করতে না পারেন, তাহলে কোনো সময় এই অপরাধ বন্ধ হবে না।
জনগণকে দেখানো বহিষ্কার, জনগণকে চোখে আঙ্গুল দিয়ে দেখানো বহিষ্কার, এই বহিষ্কার জনগণ আর খায় না। ছাগল লাফায় খুঁটির জোরে, আগে খুঁটি উগরাইতে হবো, তারপর ছাগল লাফানি বন্ধ হবো।